আজকে আমরা এসেছি রানাঘাটের শীতলা পুজোর মেলাতে। আর এই মেলাটা হয় স্টেশনের একদম সামনের রাস্তাতেই। আমরা একটু রাত করেই এসেছিলাম, তো এসে দেখলাম বেশ ভালোই ভিড় আছে। আর এই মেলায় বিভিন্ন ধরনের স্টল বসেছে, সেগুলো তোমাদের ঘুরিয়ে কয়েকটা দেখাবো, আর তারপরে শীতলা মায়ের মন্দিরটাও তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই স্টলে বিভিন্ন ধরনের ফুলের টব আর ফুল রয়েছে। আর এই দেখো, এই স্টলে ছিল বিভিন্ন ধরনের ব্যাগ। আর এই দেখো, এখানে ছিল বিভিন্ন ধরনের কানের দুল, এগুলো তিরিশ টাকা থেকে শুরু ছিল। আর এই যে মেলাটা দেখতে পাচ্ছ, এটা এইরকমই রাস্তার দুধারে বসে।
আর মেলাতে জিলিপি মিষ্টির দোকান থাকবে না তাই কখনো হয়? তো এই দেখো এইখান থেকে শুরু পুরো জিলিপির দোকান। তোমরা দেখতেই পারছো এইরকম গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল। আর এই লাইনটা পুরো তোমরা দেখতেই পারছো, পুরো পরপর জিলিপির দোকানেই ভর্তি। আর এই দেখো এইখানে পেয়ে যাবে তোমরা বিভিন্ন ধরনের সফট টয়। আর সফট টয় গুলো হেভি লাগছে দেখতে। দেখো বিড়ালটা কি সুন্দর। আর এই দেখো তোমরা এই স্টলটাতে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের মাটির পুতুল। আর এইখানে ছিল বিভিন্ন ধরনের ডিজাইনের সন্দেশের ছাঁচ আর মাটির বিভিন্ন ফল। তো এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি শীতলা মায়ের মন্দিরের একদম কাছেই। আর ভিড়টা দেখতেই পারছো এখানে, যদিও পুজোটা সকালেই হয়ে গেছিল কিন্তু এখনো ভিড়টা রয়ে গেছে। তো চলো এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢোকা যাক। আর মন্দিরের ভেতরে ঢুকে তোমাদের শীতলা মায়ের মূর্তিটাও দেখাচ্ছি। আর এই দেখো আমাদের সামনেই রয়েছে মা শীতলার মূর্তি। আর ভেতরে ঢুকে বুঝতে পারলাম এই টাইমটা ভিড় কেন হচ্ছে, কারণ এখন ভোগ প্রসাদের আয়োজন ছিল। আর মন্দিরের ভেতরটাতেই খিচুড়ি ভোগ সবাইকে দেওয়া হচ্ছিল। তো আমরা প্রথমে ভাবছিলাম যে আগে শীতলা মায়ের দর্শন করে আসি, তারপর নয় ভোগ প্রসাদের দিকে যাওয়া যাবে। কিন্তু মার দর্শন করে আসার পথে এত লাইন ছিল ভোগ প্রসাদের জন্য যে আমরা আর ওখানে গেলাম না। আর এই দেখো ভিড়টা তোমরা একবার দেখো। তো এই ভিড় দেখে আমরা আস্তে আস্তে মন্দিরের থেকে বেরিয়ে আসলাম। তো আমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ভিডিও আরো দেখার জন্য। এখনকার জন্য এটুকুই, আবার দেখা হবে পরে।